ব্যবসায়ীকে পাথরের আঘাতে হত্যার ভিডিও ভাইরাল, নিন্দা ও সামাজিক মাধ্যমের সমালোচনায় বিএনপি। রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেটের সামনে নয় জুলাই বুধবার বিকেলে মোহাম্মদ সোহাগ নামে এক ভাঙারি ব্যবসায়ীকে পাথর দিয়ে মাথায় আঘাত করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এগারোই জুলাই শুক্রবার পাথর মেরে হত্যার ভিডিও ভাইরাল হওয়ায় এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় বইছে। বিভিন্ন রাজনৈতিক দলও এ ঘটনার তীব্র নিন্দা করেছেন। তীব্র সমালোচনার মুখে পড়েছে বিএনপি। পুলিশ জানিয়েছে, মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেটের সামনে টিটু মনির, অপু দাস, মঈনসহ তাঁদের সহযোগী অজ্ঞাতনামা ব্যক্তিরা মিটফোর্ড রোডে ভাঙারিপট্টি এলাকায় ভাঙারি ব্যবসার নিয়ন্ত্রণকে কেন্দ্র করে পূর্বশত্রুতার জেরে সোহাগকে এলোপাতাড়ি পাথর দিয়ে মারধর করে ও কুপিয়ে হত্যা করেন। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকেই। তাঁরা বলছেন, এই ধরনের বর্বর ঘটনা যদি দিনে দুপুরে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ হাসপাতাল এলাকায় ঘটে, তাহলে নিরাপত্তা কোথায়? ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল এলাকায় ভাঙারি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায় যুবদলের দুই নেতা, যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ জলবায়ু বিষয়ক সম্পাদক রজ্জব আলী পিন্টু ও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক সাবা করিম লাকিকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। তাদের বিরুদ্ধে সোহাগের পরিবারের পক্ষ থেকে মামলা করা হয়েছে। যুবদলের বিজ্ঞপ্তিতে এতে আরও বলা হয়েছে, বহিষ্কৃত নেতাদের কোনো ধরনের অপকর্মের দায় দায়িত্ব দল নেবে না। যুবদলের সব পর্যায়ের নেতাকর্মীদের তাদের সাথে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। ওই বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে কোনরূপ শৈথল্য না দেখিয়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়েছে যুবদল। এদিকে এ ঘটনায় অভিযুক্তদের আজীবনের জন্য বিএনপি বহিষ্কার করেছে জানিয়ে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মিটফোর্ড হাসপাতালের মূল ফটকে জনসমক্ষে মোহাম্মদ সোহাগ নামে এক ব্যবসায়ী যুবককে প্রকাশ্যে পাথর মেরে হত্যার ঘটনায় গভীর উদ্বেগ ও শোক প্রকাশ করে নিন্দা জানিয়েছে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বিবৃতিতে তিনি বলেন, নয় জুলাই বিকেল সাড়ে পাঁচটার দিকে ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ নামে এক ভাঙারি ব্যবসায়ীকে মাথায় পাথর মেরে নিষ্ঠুরভাবে হত্যার ঘটনা ঘটেছে। হত্যা করে তারা শুধু সোহাগকে উলঙ্গই করেনি, তার লাশের উপর নৃত্য করে আনন্দ উল্লাসও করেছে। প্রকাশ্য দিবালোকে মাথায় পাথর মেরে শত শত মানুষের সামনে এ হত্যার ঘটনা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে।
এই নির্মম দৃশ্য জাহিলিয়াতের লোমহর্ষক নিষ্ঠুরতা ও বর্বরতাকেই যেন স্মরণ করিয়ে দেয়। পাশবিকে হত্যার ঘটনায় মানুষ বাকরুদ্ধ হয়ে পড়েছে। এভাবে পাশবিক কায়দায় মানুষ হত্যা সভ্য সমাজে বিরল। দেশবাসীর প্রশ্ন, চাঁদাবাজ ও সন্ত্রাসীদের লালন পালনকারী দলের নেতারা যে রাজনীতির কথা বলে বেড়ায়, সেই দলের হাতে জনগণের জানমাল কতটা নিরাপদ? এই দলের হাতে ক্ষমতা গেলে দেশ, জাতি ও রাষ্ট্র কখনই নিরাপদ থাকতে পারে না। এই ঘটনায় আবার সেই পতিত ফ্যাসিবাদেরই পদধ্বনি শোনা যাচ্ছে। সরকারকে এইসব দুর্বৃত্তদের শক্ত হাতে দমন করতে হবে এবং দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল এক বিবৃতিতে বলেন, গত বুধবার বিকেলে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ভাঙারি ব্যবসায়ী মোহাম্মদ সোহাগকে যেভাবে পাথর দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে তা অত্যন্ত নির্মম ও ভয়ঙ্কর। অন্তর্বর্তী সরকারকে কঠোরভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ নিতে হবে। এ ঘটনায় জড়িত ব্যক্তিদের অবিলম্বে আইনের আওতায় এনে বিচার করতে হবে। এদিকে শুক্রবার বিকেলে দলীয় কার্যালয়ে এক যৌথ সভায় ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম বলেন, সোহাগ হত্যার ভিডিও কতটা ভয়াবহ, নির্মম ও নিষ্ঠুর তা ভাষায় ব্যক্ত করার মতো নয়। যুবদলের সন্ত্রাসীরা এ হত্যাকাণ্ডের মাধ্যমে জাতিকে কি বার্তা দিতে চায় তা খোদ বিএনপিকেই পরিষ্কার করতে হবে। এই নেতাকে উদ্ধৃত করে ইসলামী আন্দোলনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বিএনপি ও দলটির সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ক্ষমতায় গিয়ে কি করবে ভাঙারি ব্যবসায়ী সোহাগকে পৈশাচিক কায়দায় হত্যার মধ্য দিয়ে তা স্পষ্ট হয়েছে। এনসিপি নেতা সারজিস আলম ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুকে এক স্ট্যাটাসে জানান, বাংলাদেশে এই নাটক আর চলবে না। সবাই খারাপ কিন্তু উনি ভালো। বাংলাদেশে এই নাটক আর চলবে না। আপনার দলের নেতাকর্মী নামক কতিপয় নরপিশাচকে সামলান জনাব তারেক রহমান। যে নিয়মে আওয়ামী লীগের করা হত্যার দায় খুনি হাসিনার উপর বর্তায়, সেই একই নিয়মে বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতাকর্মীদের করা খুনের দায় আপনার ওপরে বর্তায়। সারজিস আরও লেখেন, মিটফোর্ড হাসপাতালের পাশে চাঁদা না দেওয়ায় একজন ব্যবসায়ীকে উলঙ্গ করে পাথর মেরে হত্যা করে তার লাশ ঘিরে চলছে যুবদলের কর্মীদের বুনো উল্লাস। এই দৃশ্য আইয়ামে জাহিলিয়া যুগের বর্বরতার কথা স্মরণ করায়। এজন্যে বাংলাদেশের মানুষ জুলাই বিপ্লব করে নাই। আগের দিন আর নেই জনাব। এই প্রজন্ম ছাড় দিতে পারে, তবে ছেড়ে দেবে না।